প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, আবেদন সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। আর এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন এবং আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করার জন্য মেসেঞ্জার অপশন করে গিয়ে মেসেজ করতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান, অর্থাৎ দেখতে পারছেন যে North West Power Generation Company Limited, দেখতে পারছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি তেইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে। তো North West Power Generation Company Limited Bangladesh বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। কোম্পানির প্রচলিত বেতন ভাতা মোতাবেক নিম্নবর্ণিত চুক্তিভিত্তিক নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নারীদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, মূল বেতন দেখতে পাচ্ছেন এখানে সতেরোতম গ্রেডের, এটা হচ্ছে সতেরো হাজার টাকা, পদের সংখ্যা আঠাশটি। আর শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, বিজ্ঞান সমান পাস, কারিগরি কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার, আর যাদের অভিজ্ঞতা নেই তারা আবেদন করতে পারবে। এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, তেইশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো আবেদন করার ক্ষেত্রে যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আর্থিক সুবিধাদি কোম্পানির প্রচলিত নীতিমালা অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, উৎসব বোনাস, গ্র্যাচুইটি, সিপিএফ সুবিধা, অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। আয়কর কর্মচারী নিজে বহন করবেন। অর্থাৎ সাধারণত সতেরো হাজার প্লাস এখানে যে সকল ভাতাদি রয়েছে, অর্থাৎ এখানে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পাবেন। তো তো সাধারণত মূল বেতনের আর কি অর্ধেক পরিমাণ আর কি বাড়ি ভাড়া দিয়ে থাকে। তারপরে দেখতে পাচ্ছেন সাধারণ শর্ত বলে সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীকে কোম্পানির অধীনে যে বিদ্যুতের কেন্দ্রে কাজ করতে প্রস্তুত, যে কোনো বিদ্যুৎ কেন্দ্রে কাজ করতে প্রস্তুত থাকতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। বিবাহ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। যে কোনো ধরনের সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে গণ্য এবং কর্তৃপক্ষ নিয়োগ প্রক্রিয়া স্থগিত বাতিল করার এবং পদের সংখ্যা কম বেশি করার যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করেন। আবেদনপত্র দাখিল আগ্রহী প্রার্থীগণকে North West Power Generation Company লিমিটেডের অনলাইন অ্যাপ্লিকেশন অর্থাৎ career N W P G C L dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং আবেদনের সম্প্রতি তোলা ছয় মাসের স্ক্যানকৃত পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্বাক্ষর সঠিকভাবে দাখিল করতে হবে। আবেদনকারীকে একশত টাকার অর্থাৎ career N W P G C L dot gov dot B D পোর্টালে অনলাইন পেমেন্ট সিস্টেমে ফি প্রদান করতে হবে। আগামী আগে আগ্রহী প্রার্থীগণকে চোদ্দো সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকেল পাঁচটার মধ্যে আবেদন দাখিল করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।